পেট্রোনাস বাংলাদেশ ফুটবল লীগের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত হয়নি। বাফুফে কত টাকা আয় করছে, কত টাকা ফুটবলের পিছনে ব্যয় করছে, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক কিছুই আমাদের কাছে লুকোছাপা করা হয়, হাইড করা হয়, কোনো কিছু ঠিকঠাক প্রকাশ করা হয় না। যেমন হামজা চৌধুরীর মতো ফুটবলার বা তাদের মানের ফুটবলাররা বাংলাদেশে যখন এসে বাংলাদেশ ফুটবলকে যখন নতুন হোপ দিচ্ছে, তখন বাফুফের উচিত সব জায়গায় সমান পেশাদারিত্ব, স্বচ্ছতাটা বজায় রাখা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের একেবারে প্রেস্টিজে টান দিয়েছে মালয়েশিয়ার কোম্পানি পেট্রোনাস। আপনারা দেখেছেন কাল খুব ঘটা করে বাংলাদেশ ফুটবল লীগের লোগো উন্মোচন এবং পৃষ্ঠপোষক ঘোষণা করেছিল বাফুফে। ঠিক তার 24 ঘন্টা না পেরোতেই মালয়েশিয়ার রাষ্ট্রীয় তেল গ্যাস প্রতিষ্ঠান তারা আজকে প্রেস লিস্ট দিয়ে জানিয়েছে, আমরা বাংলাদেশ ফুটবল লীগের এই পৃষ্ঠপোষক হইনি। এটি নিয়ে আসলে একদম একটা মানে কি বলা যায়, একটা ইমেজের টানাটানি বাফুফের, যে তারা ঘোষণা করে ফেলেছে যে কোম্পানির নাম, তারা দাবি করছে এখন আমরা বাফুফের সঙ্গে আসিনি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এটি নিয়ে আসলে সকালবেলায় আমি যোগাযোগ করেছিলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মার্কেটিং টিমের হেড বা চেয়ারম্যান ফাহাদ করিমের সঙ্গে। ফাহাদ করিম আসলে ফোন ধরেননি, তবে তিনি মেসেজ পরে তিনি যে মেসেজটা দিলেন তাতে বুঝলাম তিনি মিটিংয়ে আছেন। তিনি জানিয়েছেন তিনি মিটিংয়ে আছেন, তবে তারা বিষয়টা দেখছে, চেক করছে এবং তারা বাফুফের ভাবমূর্তিতে টান পড়ে এমন কিছু তারা হতে দেবে না। এটা তিনি বেশ জোরালোভাবে বলছে। কোনোভাবে তিনি দাবি করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাবমূর্তি কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। কিন্তু বিষয়টা কী দাঁড়ালো যে মালয়েশিয়ার একজন প্রতিষ্ঠান, তাদের নাম ঘোষণা করেছেন আপনি, এখন তারাই দাবি করছে আমরা বাফুফের সঙ্গে যাইনি। আবার তার এই যে লোগোটাও বানালো বাংলাদেশ ফুটবল লীগের, এটা নিয়েও তো কম বিতর্ক হচ্ছে না। লোগোটা নাকি কপি, লোগোটার সঙ্গে বাংলাদেশের অনেক একটা প্রতিষ্ঠানের রাষ্ট্রায়ত্ত একটা প্রতিষ্ঠানের লোগোর বিআরটিএ সরাসরি বলে তার লোগোর মিল, তারপরে একটা অ্যাপের লোগোর সঙ্গে মিল, দেশের বাইরের অন্যান্য যেসব অনেক দুই একটা লিগের সঙ্গে লিগের লোগোর মিল। তো লোগোটা নিয়ে হইচই বিতর্কের মধ্যে আবার এসে পড়লো আরেক বিতর্ক, যাদের নাম ঘটা করে প্রচার করলো, প্রকাশ করলো, তারা বলছে আমরা বাফুফের সঙ্গে যাইনি। আসলে বিষয়টা কেন তারা জানাচ্ছে, তারা কি বলছে পেট্রোনাস, সেটা একটু আপনাদেরকে শোনাই। মালয়েশিয়ার এই রাষ্ট্রীয় তেল গ্যাস প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটা ফুটবল লীগ বা ঘরোয়া লীগের পৃষ্ঠপোষক হয়েছে, তখন স্বাভাবিকভাবে মালয়েশিয়াতেও তাদের নিয়ে সমালোচনা হচ্ছে যে আমাদের নিজেদের ফুটবলে আপনারা পৃষ্ঠপোষক করেন না, বাংলাদেশের মতো ফুটবলে যে আপনারা পৃষ্ঠপোষক হচ্ছেন, বিষয়টা কি? তখন তাদেরও টনক নড়েছে, সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে অনেক আলোচনা হচ্ছে। মালয়েশিয়ার ফুটবল প্রেমীরা ক্ষোভ প্রকাশ করেছেন যে আমাদের দেশের পৃষ্ঠপোষক না, মালয়েশিয়ার পৃষ্ঠপোষক না হয়ে আপনি ফুটবলের বা বাফুফে বা বাংলাদেশ ফুটবলে গেছেন, এ বিষয়টা তারাও আসলে প্রশ্ন তুলেছে। তখন পেট্রোনাস পৃষ্ঠপোষক হওয়ার বিষয়ের দাবিটি উড়িয়ে দিয়েছে। তারা একটা প্রেস লিস্ট দিয়েছে, সেখানে বলেছে যে বাংলাদেশ ফুটবল লীগের কথিত টাইটেল স্পন্সরশিপ নিয়ে সাম্প্রতিক সময়ে যে সাম্প্রতিক যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পোস্টগুলো সম্পর্কে আমরা অবগত।
পেট্রোনাস বাংলাদেশ ফুটবল লিগের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত হয়নি। এই লিগের সঙ্গে আমাদের নাম বা ব্র্যান্ড ব্যবহারের জন্য কোনো অনুমোদন দেওয়া হয়নি। তাহলে অনুমোদন যদি নাই দেওয়া হয়ে থাকে, বাফুফে তাহলে কীভাবে ব্যবহার করার এই সাহসটা বা তারা এই কাজটা করলো? একদম ইজ্জত নিয়ে, মানে একদম মান সম্মান নিয়ে একটা টানাটানি। তো বাফুফে আসলে এখানে যে তারা যথাযথ পেশাদারির পরিচয় দিতে পারেনি, তা তো আমরা এই বিতর্ক দেখেই বুঝছি। যখন আপনি জিনিসটা স্মুথলি করবেন, সুন্দরভাবে করবেন, আপনার সব কিছুর মধ্যে স্বচ্ছতা থাকবে, তখন এবং ক্রিয়েটিভিটি শো করবেন, সব কিছুতে নতুন ব্যতিক্রম উদ্যোগগুলো ভালোভাবে করবেন, তখন কিন্তু বিতর্ক কম হয়, সবাই সাধুবাদ জানায়। কিন্তু সাধুবাদ জানানোর জায়গায় বিতর্ক হওয়া মানে বুঝতে হবে যে অনেক ফাঁক ফোকর আছে বিষয়টা নিয়ে। কেউ তো আর উদ্দেশ্যমূলকভাবে একেবারে এইভাবে পেট্রোনাস তো বলবে না। তো এই বিষয়গুলোর সঙ্গে আরও অনেক বিষয় চলে আসছে। আমরা গত 6 মাসে দেখলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বা বাংলাদেশ ফুটবল নিয়ে যে আগ্রহ, যে আশাটা তৈরি হয়েছে মানুষের, সেটিকে ঘিরে কিন্তু অনেক বাংলাদেশেরই অনেক পৃষ্ঠপোষক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে আসছেন। প্রত্যেক যে কটা ম্যাচ হামজা চৌধুরীরা খেলেছে বাংলাদেশে, দেখুন কত সংখ্যক পৃষ্ঠপোষক বা কোম্পানি বা ব্র্যান্ড স্পন্সর পেয়েছে বাফুফে। পুরো মাঠ জুড়ে কিন্তু এখন আর খাকা করে না, স্পন্সর থাকে, অনেক স্পন্সর থাকে, টিম কিট থাকে, টিমের সঙ্গে দেখুন টিমের স্পন্সর থাকে, তাদের জার্সিতে স্পন্সর থাকে, তারপরে আরও অনেক যত জায়গায় ব্যবহার করা যায় স্পন্সর, এমনকি প্রেস বক্সের ছাদটা পর্যন্ত একটা মোবাইল কোম্পানির কাছে সেল করেছে বাফুফে। সব কিছু আমরা দেখছি খুব ভালো একটা মানে পৃষ্ঠপোষকদের যে এই যে বাফুফের ব্র্যান্ড ভ্যালু বাড়ছে, অনেক পৃষ্ঠপোষক আসছে, তাদের মার্কেটটা বাড়ছে, সবই কিন্তু ভালোই লাগছে দেখতে। কিন্তু ভালো লাগলেই তো হচ্ছে না, বিষয়টা স্বচ্ছতার সঙ্গে হচ্ছে কিনা, পেশাদারিত্বের সঙ্গে হচ্ছে কিনা, এই প্রশ্নটা কিন্তু এখন এসে যাচ্ছে। বাফুফে কত টাকা আয় করছে, কত টাকা ফুটবলের পিছনে ব্যয় করছে, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক কিছুই আমাদের কাছে লুকোছাপা করা হয়, হাইড করা হয়, কোনো কিছু ঠিকঠাক প্রকাশ করা হয় না। যেমন আমরা অনেক কিছু জানতে চাই বাফুফের কাছে, লাইক আপনার জার্সি থেকে আপনারা জার্সির যে চুক্তিটা হয়েছে সেই চুক্তিটা কেমন, সেখানে আপনার কত টাকা ইনকাম করেন, বা এটা কি অনসাইডের চুক্তি, আমরা মাঠের গ্যালারিতে আপনারা যত স্পন্সর পান সেই স্পন্সরটার সঙ্গে স্পন্সরগুলো থেকে আপনারা কত পান, আপনারা টাইটেল স্পন্সর পাচ্ছেন, আপনারা ব্রডকাস্ট রাইট, এভরিথিং, কার সঙ্গে কার চুক্তি, এই স্বচ্ছতাগুলো থাকলে কিন্তু এই প্রশ্নগুলো ওঠে না। এর পিছনে কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে মার্কেটিং টিম বাফুফের স্পেশালি, এবং মার্কেটিং টিমের যিনি চেয়ারম্যান ফাহাদ করিমের দিকেই কিন্তু বেশি সমালোচনার তীর। ফাহাদ করিম সঙ্গে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন সবাই এই বিষয়ে আরও স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রয়োজন, সেটা বাংলাদেশ ফুটবলের উন্নয়নের জন্যই। আপনি দেখুন ফিফা বাংলা বা আইসিসি, ক্রিকেটের আইসিসি যদি বলি, এরা কিন্তু দেখুন যে কোনো একটা টুর্নামেন্ট, যে কোনো একটা কিছু অ্যারেঞ্জ করার পর সরাসরি কিন্তু বলে দেয় যে আমরা কত আয় করলাম, কত ব্যয় করলাম, এই এখানে হিউজ এই ইনকামটা হলো, সেই ব্যয়টা হলো, আমরা এখানে এই রেকর্ড করেছি।
আইসিসি ফিফা বাদ দিন, বাংলাদেশের প্রেক্ষাপটে একটু কালচার আছে, বাংলাদেশের সংস্কৃতি আছে যে টাকা পয়সার বিষয়টা যত পারে লুকোছাপা করতে, হাইড করতে। সরাসরি কোনো চুক্তির কত টাকা চুক্তি হলো, এটা আমাদের একটা কালচারই, কেন যেন এটা লুকোছাপা করতে চায় সব প্রতিষ্ঠানই, সহজে প্রকাশ করতে চায় না, নানা কারণেই তারা করতে চায় না। তো এই কারণে আরও বেশি ফিসফাস গুঞ্জনগুলো তৈরি হয়। তাও এই ফাঁক ফোকরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছুটা স্বচ্ছতার পরিচয় দেয়। তারা কিন্তু আবার জানায় যে তাদের কত টাকা এফডিআর, কত টাকা তারা, যেমন কিছুদিন আগেও তারা প্রকাশ করেছে তাদের হাতে 1300 কোটি টাকা আছে। তো এই জিনিসটা কিন্তু তারা প্রকাশ করেছে। তারপরে তারা স্পন্সর পেলে, তারপরে এই যে বিপিএল এর দলগুলোর গ্যারান্টি মানি কত, কার কত ফ্রাঞ্চাইজি ফি বা আরও অনেক বিষয় আছে তারা কিন্তু প্রকাশ করে। গত বিপিএলে টিকিট বেচে বিক্রি করে কত টাকা বিসিবি আয় করেছে, কত টাকা তার ফ্রাঞ্চাইজির সঙ্গে শেয়ার করছে, এগুলো কিন্তু তারা প্রকাশ করছে। এমনকি তাদের বছর ওয়াইজ যখন অডিট হয় সে অডিট রিপোর্টটাও কিন্তু তারা প্রকাশ করে, বা তাদের যখন এজিএম হয় সেই এজিএমও তাদের আয় ব্যয়ের বিবরণী একদম প্রকাশ্যে তারা জানায়। এই বিষয়গুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছুটা চর্চা করে, কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন আরেকটা ক্রীড়া সংস্থা, তারা এখনও পর্যন্ত আমি দেখলাম না তারা এখন বাংলাদেশের ফুটবলের যে একটা আশা বা যে উন্মাদনা তৈরি হয়েছে সেকেন্দ্রিক তারা যে একটা মার্কেটিং জায়গা থেকে একটা ভ্যালু অ্যাড করছে, এটা বেশ ভালো দিক, কিন্তু সেই ভ্যালুটা কত, তাদের কিন্তু এই স্বচ্ছতা, যেমন কিছুদিন আগেও এক মাসখানেক আগে বাফুফের প্রেসিডেন্টকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞাসা করেছিল তারা সিঙ্গাপুর ম্যাচ থেকে কত আয় করেছে, কত ব্যয় করেছে, বা এরপরে তারা কিন্তু সেগুলো প্রকাশ্যে আনতে চায়নি। এই লুকোছাপার বিষয়টাই কিন্তু মানুষের মধ্যে আরও সন্দেহ তৈরি করে, আরও ফিসফিসানি, আরও গুঞ্জন তৈরি করে। তো হামজা চৌধুরীর মতো ফুটবলার বা তাদের মানের ফুটবলাররা বাংলাদেশে যখন এসে বাংলাদেশ ফুটবলকে যখন নতুন হোপ দিচ্ছে, তখন বাফুফের উচিত সব জায়গায় সমান পেশাদারিত্ব, স্বচ্ছতাটা বজায় রাখা। যখনই আপনার কমিউনিকেশন এরকম আপনি একটা গ্যাপ তৈরি করবেন, আপনি বলতে চাইবেন না এবং মিডিয়া বা নানা জায়গায় যে বিষয়গুলো যখন আলোচনা হবে, তাতে কিন্তু বাফুফের ভাবমূর্তি বাড়ে না, বরং প্রশ্নবিদ্ধ হয় নানা বিষয়ে। এই যে রিসেন্টলি পেট্রোনাসের বিষয়টা নিয়ে যেভাবে পেট্রোনাস দাবি করলো, তাতে তো আরও ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠে গেল বাফুফের।